আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার টঙ্গী আবদুল্লাপুর অংশে। এখানে তুরাগ নদীর উপর পাশাপাশি দুইটি সেতু নির্মাণ করা হয়েছে। এর মধ্যে একটি বিআরটি প্রকল্পের অধীনে 10 লেন টঙ্গী আবদুল্লাপুর সেতু, যেটি আপনারা সামনে দেখতে পাচ্ছেন, অন্যটি 4 লাইনের রেল সেতু। এছাড়াও বিআরটি প্রকল্পের ফ্লাইওভার ক্রস করে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটিও দৃশ্যমান হচ্ছে আবদুল্লাপুর অংশে। চলুন দেখে আসি এই জায়গার তিন প্রকল্পের বর্তমান চিত্র। বন্ধুরা, সামনে আপনারা দেখতে পাচ্ছেন 10 লেন টঙ্গী আবদুল্লাপুর সেতু, আর এই সেতুর মাঝখানেই হচ্ছে বিআরটি স্টেশন। 10 লেনের এই টঙ্গী আবদুল্লাপুর সেতুতে মোট 5টি র্যাম্পের মধ্যে একটি র্যাম্পের কাজ শতভাগ সম্পূর্ণ হয়েছে। বাকি 4টি র্যাম্পের কাজ এখনও অসম্পূর্ণ রয়ে গেছে। অসম্পূর্ণ র্যাম্পের কাজগুলো সম্পূর্ণ করে যান চলাচলের জন্য খুলে দিলে এই জায়গার যানজট অনেকটাই কমে যেত এবং স্বস্তি মিলত দুই পারের মানুষের। বিআরটি প্রকল্পের 6 লেন ফ্লাইওভারের সাথে আরও 4 লেনের র্যাম্প যুক্ত করে এই সেতুটিকে 10 লেনের রূপ দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন আবদুল্লাপুর অংশে। বিমানবন্দর থেকে রেল লাইনের গা ঘেঁষে চলে আসা ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আবদুল্লাপুর অংশে এসে বিআরটি ফ্লাইওভার ক্রস করে চলে যাবে আশুলিয়া হয়ে সাভারের দিকে। বর্তমান সময়ে আবদুল্লাপুর অংশে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলারগুলো দৃশ্যমান হয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি পরবর্তীতে বিমানবন্দরের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে এবং এই প্রকল্পের কাজ সম্পূর্ণ হয়ে গেলে সাভারের ইপিজেড থেকে এক টানে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত যাওয়া যাবে মাত্র 1 ঘন্টায়। বন্ধুরা, 10 লেন টঙ্গী আবদুল্লাপুর সেতু থেকে ঢাকা আশুলিয়া মহাসড়কের দিকে যে র্যাম্পটি নেমে গেছে, এই র্যাম্পটি ব্যবহার করে আশুলিয়া থেকে ছেড়ে আসা যানবাহনগুলো খুব সহজেই 10 লেন টঙ্গী আবদুল্লাপুর সেতুতে উঠতে পারবে। অর্থাৎ কোনো যানবাহন যদি ঢাকা আশুলিয়া মহাসড়ক থেকে সরাসরি গাজীপুরের দিকে যেতে চায়, তাহলে তারা এই র্যাম্পটি ব্যবহার করতে পারবে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি পিলারে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি দৃশ্যমান হয়েছে। এই জায়গাতে পিলার নির্মাণ শেষে পিলারের উপর ক্যাপ বসানোর কাজগুলো শেষ করা হয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশাপাশি ঢাকা আশুলিয়া মহাসড়কটি 6 লেনে রূপ দেওয়া হবে। ইতিমধ্যে আশুলিয়ার অংশে সড়ক নির্মাণের কাজগুলো শুরু করা হয়েছে। বন্ধুরা, এবার আমরা চলে যাব 4 লাইনের রেল সেতুর দিকে। সেদিকে কি অবস্থায় আছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন তুরাগ নদীর পাড়ে গড়ে ওঠা ঐতিহ্যবাহী টঙ্গী বাজার। এই টঙ্গী বাজার নিয়ে আমাদের চ্যানেলে আলাদা করে একটা ভিডিও তৈরি করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বর্ষা মৌসুমে তুরাগ নদীর পানিগুলো দেখতে ভালো লাগলেও শুকনো মৌসুমে এর পানি থাকে খুবই দূষিত। যাই হোক বন্ধুরা, এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকেই দেখা যাচ্ছে 4 লাইনের রেল সেতুটি, যেটি বাংলাদেশে এই প্রথম একটি 4 লাইনের রেল সেতু। সেতুটি ছোট হলেও বাংলাদেশের একমাত্র 4 লাইনের রেল সেতু এটি। ঢাকা টঙ্গী 3 এবং 4 লাইন প্রকল্পের অধীনে এই সেতুটি নির্মাণ করা হয়েছে। টঙ্গী থেকে ঢাকা পর্যন্ত এখন দুইটি লাইন চালু রয়েছে। এর সাথে আরও দুইটি লাইন যুক্ত করা হচ্ছে। নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে গেলে টঙ্গী থেকে ঢাকা পর্যন্ত 4 লাইনে রেল চলাচল করতে পারবে।